আজ বৃহস্পতিবার, সেই জন্য পুজো আছে, ওই জন্য ফুল কিনতে চলে গেলাম সকাল সকাল। আগে উঠেই ফ্রেশ হয়ে চলে গেছি বাজার।
এখন দুটো দিন জবা একটা, আর
বিশেষ কিছু কেনার ছিল না, শুধু ওই ঠাকুরের ফুল, মিষ্টি আর ঘরের জন্য একটু দুধ দই এগুলোই আনার ছিল।
এটাও একটা, দুটো দিন।
তো এই দোকান থেকেই নিই। তো কী নেবো ওনাকে বলে দিলাম।
হুম। বেলপাতা দিয়েছেন তো?
এইবার লক্ষ্মীবার যেহেতু জবা ফুল, তারপর পান কলা টলা এগুলো সব কিছুই লাগে।
বেলপাতা দুব্বো টুব্বো।
তবে নিয়ে বাড়িতে এসে তারপর ঘর টর পরিষ্কার করার ছিল, সেগুলো কমপ্লিট করে স্নান পুজো সেরে এই রান্নাঘরে এলাম। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। ছেলেকে পড়াতে এসছে, ছেলে পড়ছে। এবার আমি সকালবেলার টিফিনের জন্য এই যে একটু কুমড়ো আলুর তরকারি, এটা বেশ ভালো লাগে। এই দোকানের মতন পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আলু কুমড়োটা, আলুটা একটু ছোটো ছোটো করে নিয়েছি, কুমড়োটা একটু বড় রেখেছি। দিয়ে এবার সুন্দর করে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে ঢাকা চাপা দেবো। এবার বেশ বেশ খানিকক্ষণের জন্য হতে থাকবে। তারপর ময়দাটা তার ফাঁকে আগে মেখে রেখেছিলাম, তো সকালের টিফিনের জন্য আজকে বানিয়ে নিলাম পরোটা। তো আজকে যেহেতু আমার খাওয়া নেই, ছেলে আর বরের জন্য, ওদের দুজনার জন্যই রান্না। আমি খাবো অন্য কিছু, যেহেতু একাদশী আছে, একাদশীটা করি আমি, সেই জন্য আমার এইসব খাওয়া দাওয়া করবো না কিছুই, অন্য কিছু খাবার, সাবু ফল, দুধ টুধ এইসব। তারপর ওদের জন্য যে খাবার রেডি হয়ে গেছে, ওদেরকে বেড়ে দেবো। এবার রান্না তো আর বন্ধ নেই, রান্না তো করতেই হবে, খাবার বানাতেই হবে, এগুলো তো করতেই হবে। ছেলেকে আগে দিয়ে দিলাম, তারপর এই যে ছেলের বাবাকেও দিয়ে দিলাম। তারপর ওদের খাওয়ার পর্বটা মিটলো। তারপর ওই দিকেরটা কমপ্লিট করে তারপর আমি দুপুরে বিশেষ কিছু আজকে রান্না করব না, ডিমই রান্না করব, যেহেতু ওরা ডিম খেতে পছন্দ করে, ডিমই রান্না করব। কারণ অন্য কিছুতে রান্না বেশি ঝামেলাঝাটি রান্না করবো না আজকে, সাধারণ রান্না একদম। তো ডাল তো হতেই হবে, ডালের সঙ্গে একটা ভাজা আর ডিম, ব্যাস এই। আর কুমড়ো আলুর তরকারিটা বেশি করে করেছিলাম, এটা যাতে দুপুরবেলা থাকে ওদের হয়ে যায়। রান্নাগুলো এই যে হয়ে গেছে দুপুরের রান্না। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলবে। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো চলো এখনকার মতন টাটা।